গাইজ, একটা স্টিমারকে দুই থেকে তিনবার মারার পরেই সেই স্টিমারের মুখ থেকে একটা কথাই বের হয়, আমরা নাকি তাদেরকে স্টেম স্নাইপ করে মারছি। আর একটা প্লেয়ারকে যখনই একটু ভালোভাবে মারা যায় হেডশট দিয়ে, তখনই সেই স্টিমারের মুখ থেকে শুধু একটা কথাই বের হয় যে আমরা নাকি হ্যাক ইউজ করে গেম খেলি। এই কথা বলার রিজন কি ভিডিওর ভিতরেই জানতে পারবেন। এই স্টিমারটি পড়ে যায় আমাদের ম্যাচে এবং স্টিমারের সামনে যে প্লেয়ারটিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিলাম আমি। ফার্স্টে আমার সাইড থেকে দেখেন, তারপর আমি স্টিমারের সাইড থেকে দেখাচ্ছি।
এই যে।
আপনারা যদি আমার টিমের দিকে লক্ষ্য করেন দেখতে পাবেন আমি ছাড়া কিন্তু আমার সব টিমমেট শেষ। কি কনফিডেন্স নিয়ে রাশটা দিচ্ছি, ওকে দেখেন।
ভাই মার। এই শাবাশ।
ওই যে ওই যে ওই যে ওই যে। করা করা।
Triple kill.
यार इसने पेल दिया भाई।
স্টিমারটি আমাদের মেরে আবার রিভেঞ্জ নিতে আসে, তারপর দেখেন কি হয়।
এই জোকার জোকার জোকার।
প্লেয়ার আছে।